ইসলাম আমাদেরকে এমন সুন্দর জীবন বিধান দিয়েছে যেখানে একজন মানুষ শিরকে লিপ্ত, আল্লাহর জমিনে আমার কোরআনের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে যিনি সবচেয়ে বড় গুনাহে লিপ্ত, সেই লোকটাকেও তার রাইট দিতে আমাকে বলেছে যে সে তার ধর্ম পালন করুক, আমি সেখানে কোনো প্রকার অসহযোগিতা বা বাধা দেওয়ার কাজ আমি করবো না। ইসলাম সেটা আমাকে করতে বলে নাই। অন্য ধর্মের মানুষদের অধিকারকে ইসলাম কিভাবে সংরক্ষণ করেছে দেখুন। রণাঙ্গনে যুদ্ধক্ষেত্রে পর্যন্ত মুসলমানদের সাথে অন্য কোনো ধর্মের মানুষের যদি যুদ্ধ লেগে যায়, সেখানেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন, খবরদার, অন্য ধর্মের মানুষের উপাসনালয়ে কোনো আঘাত করা যাবে না। তাদের ধর্মীয় ব্যক্তিত্বদের প্রতি যুদ্ধের কারণে তারা যুদ্ধে লিপ্ত না হলে তাদেরকে গিয়ে তুমি আঘাত করবে, সে অধিকার তোমাকে দেওয়া হয়নি। নারী কিংবা শিশু কিংবা বৃদ্ধ বা যুদ্ধে রত নয় এমন মানুষ যদি অন্য ধর্মাবলম্বী হয়, খবরদার, তাদেরকে আঘাত করা যাবে না। গাছপালা, ফসল এগুলো যদি অন্য ধর্মের মানুষের সাথে যুদ্ধ চলছে তাদেরও হয়, এগুলো গাছপালা কোনো দোষ করেনি, এগুলোকে নিধন করা যাবে না, ধ্বংস করা যাবে না। আজ পৃথিবীতে কলকারখানার যে উন্নতি অগ্রগতি, আজকে পৃথিবীতে যে ফ্যাক্টরি রেভলিউশন হয়েছে, আজকে যে শিল্প বিপ্লব ঘটেছে, যার ফলে কালো ধোঁয়া, কলকারখানার বর্জ্য আমাদের প্রকৃতিকে, আমাদের পরিবেশকে নষ্ট করছে। এখন বৃক্ষরোপণের অনেক ফজিলত অনেকেই বলতে পারেন। চোদ্দশো বছর আগের পৃথিবীতে যখন এই চ্যালেঞ্জ ছিল না, এই পরিবেশ বিপর্যয় ঘটেনি, ওই সমাজে বৃক্ষ তরুলতাকে হেফাজত করার জন্য, সংরক্ষণ করার জন্য, সেগুলোকে যেন কেউ নিধন না করে, তার জন্য এরকম এরকম যুগান্তকারী বক্তব্য একজনই দিয়েছেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ ওই যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী রাসূল ছিলেন, তিনি তো নিজে থেকে কিছু বলেন নাই। তিনি যেটা বলেছেন সেটা দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার বছর যদি পৃথিবী টিকে থাকে, তারপরেও তার সেই কথা প্রাসঙ্গিক মনে হবে। আজ আমরা কলকারখানার বর্জ্যের কারণে, অপরিকল্পিত নগরায়নের কারণে, নানা কারণে আমাদের প্রকৃতিকে আমরা ধ্বংস করে ফেলেছি। এখন বলছি গাছ লাগাও, গাছ লাগাও, গাছ লাগাও। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আগে সেটা বলে গেছেন, তার সে বলা কথাগুলো মনে হচ্ছে আজকের বাস্তবতার জন্য বলে গেলেন। ঢাকা শহরের রাস্তাঘাট ফুটপাত দখল করে মানুষের চলাচল বিঘ্ন সৃষ্টি করা হয়, মানুষ চলতে অসুবিধা হয়। এই সময়টাতে আমরা ফুটপাত দখল মুক্ত রাখার জন্য সংগ্রাম করি, কথা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেছেন, ইয়াকুম ওয়াল জুলুস আলা তারিক, খবরদার কেউ রাস্তা দখল করবে না। আপনি একটু চিন্তা করুন তো, তিনি এই কথা যখন বলেছেন তখনকার মক্কাতে, তখনকার মদিনাতে মোট মানুষ বসবাস করত কয়েকশো বা কয়েক হাজার।
যেখানে এখনই প্রতিদিন মিলিয়ন মিলিয়ন মানুষ বসবাস করছে, হাজার কথা মিলিয়ন কোথায়। সেই মক্কায় চতুর্পাশে মরুভূমি আর মরুভূমি। আজকের মতো এরকম আধুনিক বিশ্বের মতো পরিকল্পিত রাস্তা ছিল না। রাস্তা তো আছে, তো দেখা যাচ্ছে হাফ কিলোমিটার জুড়ে রাস্তা। তো সেই রাস্তায় যদি মানুষ বসেও খুব বেশি সমস্যা হওয়ার কথা ছিল না। এখনকার তো পরিকল্পিত নগরায়নের মধ্যে একটা বিশেষ সাইজের রাস্তা থাকে, চল্লিশ ফিট, ষাট ফিট, একশো ফিট, আশি ফিট।